গুরুদত্ত। শ্রীরামচন্দ্র দত্ত বললেন, বিশ্বাসী শিষ্য হইলে গুরু তাহার নিমিত্ত বা হেতুমাত্র হইয়া থাকেন, কার্য করেন স্বয়ং ভগবান। কারণ গুরুকে মনুষ্য বলিলে ভগবান ভাব বিচ্যুত হয়, সুতরাং ভগবানের কার্য হইতে পারে না। ভগবান ভাব না থাকিলে ভগবান কি জন্য কার্য করিবেন? তাহাকে না ডাকিলে তিনি কি জন্য প্রত্যুত্তর দেবেন? এই নিমিত্ত যাহাকে ভগবান লাভ করিতে হইবে, তাহাকে ভগবানকে চিন্তা করিতে হইবে। ভগবানের ভাব সর্বতোভাবে যাহাতে বর্ধিত হয়, তাহার অনুষ্ঠান করিতে হইবে। তাহা হইলে সেই সাধকের ভগবান দর্শন হইবার সম্ভাবনা। অতএব গুরুকে ভগবান বলিয়া বিশ্বাস না করিলে কস্মিন কালে কাহারও ভগবান লাভ হইতে পারে না। গুরু যাহা বলিয়া দেবেন তাহাতে যুক্তি ও তর্ক বা অবিশ্বাস করিলে কখনো কেহ সিদ্ধ মনোরথ হইতে পারে না।